এই দুই ক্যারেক্টারকে নিয়ে বেশ সমালোচনা হচ্ছে গণমাধ্যমে। দুটা ছবি বেশ ভাইরাল হয়েছে রাজকুমারের। এই দুটা ছবিকে নিয়ে আজকের ভিডিওতে আমি একটু কথা বলার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখেছেন রাজকুমারের মধ্যে মাহিয়া মাহি এবং আরশ খান। তো আরশ খান তো একদম ইয়ং একটা অ্যাক্টরস, তো উনি এখানে shakib khan এর বাবার যৌবন বয়সের একটা শুটিং করেছে এবং মাহিয়া মাহি কিন্তু দুটো শুটিং করেছে, একটা অল্প বয়সের এবং আরেকটা বৃদ্ধ বয়সের। তো আরশ খানের এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে আমি অনেক হাসিছিলাম যে কেমন দেখা যাচ্ছে। তো অ্যাকচুয়ালি যখন আমি হলে গেলাম, হলে গিয়ে যখন সিনেমাটা উপভোগ করছি তখন আমার কাছে এই জিনিসটা একদমই খারাপ লাগেনি, বরং আরো ভালো লেগেছে আরশ খানের অভিনয়। তিনি নাটকে যা করতে পারেননি তা সিনেমায় তার থেকে বেশি করে দেখিয়েছেন এবং গল্পটা এত সুন্দর ছিল যে আরশ খানের এই মুহূর্তগুলো আপনাকে একবারও চোখে ধাঁধা বা কোনো রকম বিশ্রী মনে হবে না, উল্টারও মনে হবে যে ছেলেটা আরো খুব ভালো অভিনয় করছে। অ্যাকচুয়ালি এমন একটা টাইম এবং এমন একটা সিচুয়েশনের জন্য তাকে এরকম সাজানো হয়েছে যা দরকার ছিল। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে এরকম এত ওভার দাঁড়িয়ে রাখার কি দরকার ছিল, আসলে তার ক্যারেক্টারটা এবং তার যে ভূমিকাটা তা এমনই হওয়া দরকার ছিল। তিনি খুবই একজন পরেশগার আল্লাহওয়ালা মানুষ এবং তিনি তার কথায় অটল। তো এই ধরনের মানুষগুলো আপনার গ্রামে গেলে দেখতে পারবেন এখনো রয়েছে। তো তাকে এরকম একটা মেকআপ দেওয়া হয়েছে কারণ তার বয়স আমার মনে হয় এখনো তিরিশ হয়েছে কিনা তা আমি জানি না। তো সেক্ষেত্রে তাকে এরকম মেকআপ দিতে বাধ্য করা হয়েছে কারণ তার অরিজিনাল দাড়ি নাই থাকেই বলে। তো এখন সেকেন্ডে আসি মাহিয়া মাহিকে নিয়ে। মাহিয়া মাহির যে বয়স্ক লুকটা, এটা হচ্ছে একটা himel আশরাফের সিগনেচার, কারণ আপনারা আগেরবার প্রিয়তমায় দেখেছিলেন shakib khan কেই বৃদ্ধ করা হয়েছিল, তাকে একদম সত্তর পঁচাত্তর বছরের একজন বৃদ্ধ লোক হিসাবে ক্যামেরার সামনে আনা হয় এবং সেই জিনিসটা দর্শকদেরকে বেশ উৎসাহিত করেছিল, আনন্দ দিয়েছিল এবং লুকটাও বেশ ভালো হয়েছিল, এমনকি সেটাকে দিয়ে পোস্টার করেও গণমাধ্যমে ছাড়া হয়। তো এখানে মাহিয়া মাহিকেও ঠিক একই একটা ক্যারেক্টারের সিগনেচার দেওয়া হয়েছে। himel আশরাফের একটা খেলা, তিনি সবসময় চেষ্টা করেন একজন ইয়ং অভিনেতাকে বা অভিনেত্রীকে তার একটা ওল্ডেস্ট একটা রূপ দেওয়ার জন্য। তো সেখানেই আসলে এটা দেখানো হয়েছে। মাহিয়া মাহি শেষ মুহূর্তে shakib khan এর যেহেতু বৃদ্ধ মা থাকে, তিনি এই রূপে আসেন এবং স্ক্রিনে তাকে একটু অন্যরকমই দেখা যায় এবং ওই ইমোশনটার সময় আপনি আসলে ওইভাবে এই হাস্যকর ভাবা বা তামাশা করার টাইম পাবেন না, আপনি সেই সিনের দিকে শুধু তাকিয়ে থাকবেন, কারণ shakib khan এর মৃত্যু হতে থাকে এই টাইমেই মাহিয়া মাহি আসলে এরকম একটা রূপে আসে। সো ওভারঅল যারা যারা এই ছবিগুলোকে গণমাধ্যমে দিয়ে ট্রোল করছিলেন, নানা ধরনের কথাবার্তা বলছেন, তাদের জন্যই আসলে আমি এই ভিডিও তৈরি করেছিলাম, যে কারণ আমিও যখন ঈদের প্রথম দিন অথবা ঈদের দিনই কেউ বা কারা ওই হলের থেকে ছবিটা তুলে গণমাধ্যমে ভাইরাল করেছিল এবং এটাকে নিয়ে বেশ সমালোচনা করার চেষ্টা করেছিল। ওভারঅল আসলে ওইরকম কিছুই সিনেমা দেখা অবস্থায় আপনার চোখে পড়বে না, উল্টো আরো বলবেন যে মাহিয়া মাহিকে পারফেক্ট লাগছে, আরশ খানের এই জিনিসটাও বেশ ভালো লাগছে। সো আজকে এখানে বিদায় জানাচ্ছি, পরবর্তীতে আবার কোনো gossip নিয়ে দেখা হচ্ছে।